আমি আপনাদের সামনে পবিত্র কোরআন এবং সহিহ হাদিস থেকে যা তেলাওয়াত করেছি এর উপরে সংক্ষিপ্ত আকারে কিছুক্ষণ আলোচনা করেই আমি আমার বক্তব্য শেষ করব বলে আশা রাখছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ভূমিকাহীন সংক্ষিপ্ত কথা হলো, আমার উপস্থিতি মা ও বোনেরা, আপনাদেরকে উদ্দেশ্য করে আমি দু একটি কথা বলতে চাই। প্রথম কথা হলো, এই ইসলামী সম্মেলন যেখানে আপনারা উপস্থিত হয়েছেন, যেই মাদ্রাসাটিকে উপলক্ষে আজকের এই সম্মেলন, প্রথম কথা হলো এই মাদ্রাসায় আপনাদের ছেলে মেয়ে দিয়ে আপনারা তাকে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। পাশাপাশি এই ইসলাম, যে ইসলামে আমাদের জন্ম, যেই ধর্ম আমরা মানি, যেই ধর্ম আমরা লালন করি, এই ধর্মই আপনাদেরকে স্বাধীনতা দিয়েছে। এই ধর্মই আপনাকে স্বাধীনভাবে যেভাবে আপনি ইসলাম মানবেন, যেভাবে মানলে আপনার জন্য উপকার, যেভাবে মানলে সমাজ আপনাকে মূল্যায়ন করবে, যেভাবে মানলে বাবা আপনাকে মূল্যায়ন করবে, যেভাবে আপনি পরিচালিত হলে ইসলাম আপনাকে সম্মানিত করবে, ঠিক ওই রকম গাইড ইসলামের চেয়ে উত্তম কোনো বিধান, উত্তম কোনো নাজরানা ইসলাম ছাড়া কোনো ধর্ম আপনার সামনে তুলে ধরতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। যে সময়ে নারীদের কোনো মর্যাদা ছিল না, নারীদেরকে আবর্জনার মতো ব্যবহার করা হতো, নারীদেরকে সম্মানের চোখে দেখা হতো না। বিশ্বনবী যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, তিনি নারীদেরকে সুউচ্চ আসনে অধিষ্ঠিত করলেন এবং নারীদের অধিকার তিনি মদিনাতে গিয়ে প্রথম বাস্তবায়ন করেছেন। বলি সুবহানাল্লাহ। মা হিসেবে মা নারীর কত মর্যাদা, মেয়ে হিসেবে নারীর মর্যাদা, পুত্রবধূ হিসেবে নারীর মর্যাদা, একজন স্ত্রী হিসেবে নারীর মর্যাদা। ও আমার মা বোনেরা, মনে রাখবেন, আপনি যদি বেপরদায় চলেন, আপনার দ্বারা যদি কোনো অন্যায় কাজ হয়, আপনার বাবা পাপী হবে, বিয়ের পরে আপনার স্বামীও পাপী হবে, এরপরে আপনার ছেলেও পাপী হবে, এরপরে আপনার জীবনের যত গুনাহ আছে সব গুনাহ নিয়ে যেদিন কিয়ামতের মাঠে আপনি দাঁড়াবেন, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত নারীদের দিয়ে জাহান্নাম উদ্বোধন করবেন। বলেন নাউজুবিল্লাহ। ও কি আদরের মা বোন, বোরখা ছাড়া যাইও না বাড়ির বাহিরে। ও কি আদরের মা বোন, বোরখা ছাড়া যাইও না বাড়ির বাহিরে। বোরখা ছাড়া যে জন চলে, আল্লাহর নবী হাদিসে বলে, বোরখা ছাড়া যে জন চলে, আল্লাহর নবী হাদিসে বলে, পরকালে আখেরাতে হবে জাহান্নাম রে আদরের মা বোন, বোরখা ছাড়া যাইও না বাড়ির বাহিরে। ও কি আদরের মা বোন, বোরখা ছাড়া যাইও না বাড়ির বাহিরে। আমার মা বোনেরা, আপনি রমজান মাসের সিয়াম রেখেছেন, সিয়াম পালন করতেছেন, কিন্তু আফসোসের বিষয় হলো আপনার মাঝে পর্দা নাই। আপনি পর্দা মনে করেন না যে এটা ফরজ, পর্দাকে ফরজ মনে করেন না, এই জন্য আপনি আপনার খালাতো ভাইয়ের সামনে বেপর্দা অবস্থায় চলছেন। এই জন্য পর্দা ফরজ মনে করেন না বিধায় আপনার চাচাতো ভাইয়ের সামনে আপনি বেপর্দা হয়ে চলেছেন। এই জন্য সিয়াম যেমন ফরজ, পর্দাও তেমনই ফরজ। সিয়াম ফরজ মনে করে রমজানের সিয়াম আদায় করতেছেন, ঠিক তেমনই ভাবে পর্দাকে ফরজ জেনে পর্দাকেও ফরজ মনে করতে হবে, পর্দাকে ফরজ ভেবে পর্দা মেনটেন করে চলতে হবে। যদি আপনি সালাত আদায় করেন, যদি আপনি রমজানের সিয়াম আদায় করেন, যদি আপনি স্বামীর আনুগত্য করে থাকেন, কিন্তু আরেকটি কাজ হলো লজ্জাস্থানের হেফাজত করলেন না, স্বামীর আনুগত্য করলেন, রমজানের সিয়ামও রাখলেন, এরপরে পাঁচ ওয়াক্ত সালাতও আদায় করলেন, কিন্তু পর্দার বেলায় টালমাটাল করলেন, পর্দাকে আপনি লঙ্ঘন করে চললেন, আপনি ইসলামে পরিপূর্ণভাবে প্রকাশ হতে পারেন নাই, ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করতে পারেন নাই। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার দুইশত আট নম্বর আয়াতে ঘোষণা করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে গাইড করলেন আমাদেরকে। আল্লাহ বললেন, ওহে বান্দারেরা, ওহে মুমিনেরা, যারা আমার প্রতি ঈমান এনেছো, তোমরা কি করো? উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো। ইসলামের একটা কিছু মানবে আর একটা মানবে না, সালাত মানবে তো সিয়াম মানবে না। না না, আমি আল্লাহর বিধান এটা নয়। সালাত যেমন ফরজ মনে করো, সিয়াম যেমন ফরজ মনে করো, পর্দাটাকেও ওই রকম ফরজ মনে করে আপনাকে আদায় করতে হবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন।
এই জন্য বললেন উদখুলু ফিস সিলমি কাফা, ও হে ইমানদারেরা, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো, কোনো অংশে কম রাখা যাবে না। এক অংশ তোমরা হান্ড্রেড পারসেন্ট মানবে আর এক অংশ মানবে না, কখনো এটা করা যাবে না। পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করতে হবে। যদি একটা অংশ করো আর একটা অংশ করো না, তাহলে এখানে শয়তান প্রবেশ করলো। এরপরে আল্লাহ বললেন ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। আল্লাহ বললেন যদি সিয়াম রাখো, যদি সালাত আদায় করো, কিন্তু তুমি পর্দা মানলে না, পর্দা মতো চললে না, তাহলে তুমি শয়তানকে অনুসরণ করলে, শয়তানকে প্রভু হিসেবে মেনে নিলে। আল্লাহ বললেন খবরদার খবরদার, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের পদঙ্ক অনুসরণ করো না, শয়তানকে মেরো না, কেননা তোমরা হয়তো বা জানো না, ইন্নাহু লাকুম আদুউম মুবিন। ও আমার গোলামেরা, ও ইমানদারেরা, শয়তান কিন্তু তোমাদের প্রকাশ্য শত্রু। শয়তান চাবে না। আমার মা বোনেরা, আপনি পর্দা করেন, দেখবেন আপনার বাড়ির পাশের আপনার চাচাতো বোন আপনাকে তিরস্কার করবে, খুব পর্দা করনেওয়ালা হয়ে গেছিস, আর দুনিয়াতে পর্দা মানুষ করে না, এত পর্দা তোর করতে হয়, এরকম নানা বাজে মন্তব্য আপনার নিজের পরিবার থেকেও আপনি পাবেন। কারণ একটাই, এখানে শয়তান কাজ করতেছে। শয়তান চায় না সে আপনার চোখে আপনার চোখে পর্দা থাকুক, এটা শয়তান চায় না। শয়তান চায় না আপনার কাপড়ের পর্দা থাকুক, আপনার দেহের পর্দা থাকুক। শয়তান চায়, শয়তানের প্রথম মিশন এবং ভীষণ ছিল আমাদের মানব জাতিকে বস্ত্রহীন করা, উলঙ্গ করে আমাদেরকে সমাজে পরিচালিত করা। এটা ছিল শয়তানের এজেন্ট, শয়তানের বাস্তবায়ন। বলেন নাউজুবিল্লাহ। আমরা সকলেই জানি আমাদের জাতির পিতা এবং আবুল বাশার আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনাকে তার স্ত্রী সহ আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে দিয়েছিলেন। জান্নাতে দেওয়ার পরে, জান্নাতে এই বসবাসের জায়গা করে দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন আদম এবং হাওয়াকে বলেছিলেন, জান্নাতের সব জায়গায় তোমরা যাও, যা মনে চায় তা খাও, যা ইচ্ছা তাই করতে পারো, কিন্তু এই যে একটা গাছ, এই গাছের নিকটেও তোমরা যেও না। এই কথা বলার পরে শয়তান কিন্তু দেখলো যে আমি তাদেরকে পথভ্রষ্ট করতে পারবো না, এখন তাদেরকে লোভ দেখাতে হবে। কি লোভ দেখানো যায়? শয়তান বলল, তোমাদেরকে আল্লাহ গাছের কাছে যেতে নিষেধ করেছে কারণ দুইটা। একটা হলো, যদি এই গাছের নিকটে যাও তাহলে চিরদিন তোমরা জান্নাতে থাকবে, আল্লাহ এটা চায় না, এই জন্য তোমাদেরকে গাছের নিকটে যেতে নিষেধ করেছে। বলেন নাউজুবিল্লাহ। দুই নাম্বার, শয়তান লোভ দেখালো, তোমরা যদি এই গাছের নিকটে যাও তাহলে দুইজনই ফেরেশতা হয়ে যাবে। আল্লাহ চায় না যে তোমরা মানুষ থেকে ফেরেশতা হয়ে যাও। তোমরা কি চাও না ফেরেশতা হয়ে যাও? যদি তোমরা ফেরেশতা হতে চাও, যদি তোমরা আজীবন জান্নাতে থাকতে চাও, তাহলে ওই গাছের নিকটে চাও, গাছের ফল খেয়ে নাও। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এটা সুন্দর করে কোরআনে তুলে ধরেছেন। ওয়াইদ কুলনা ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা ওয়া লা তাকরাবা হাযিহিশ শাজারা ফাতাকুনা মিনাদ যালিমিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যখন আমি আদম এবং হাওয়াকে বললাম তোমরা দুইজনেই জান্নাতে বসবাস করো, ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা, যখন তোমরা জান্নাতে বসবাস করবে মনে যা চাই তাই খাইতে পারবে। খবরদার খবরদার, ওয়ালা তাকরাবা হাযিহিশ শাজারা, তোমরা এই গাছের নিকটে যেও না, তোমরা এই গাছের নিকটে গেলে গাছের নিকটে গেলে তোমাদের কি হবে? ফাতাকুনা মিনাজ জালিমিন, দুইজন জালেমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ বললেন তোমরা গাছের নিকটে যেও না, গেলে তোমরা জালেম হয়ে যাবে, তোমরা জুলুম করে বসবে। আমার অর্ডার, গাছের নিকটে যেও না। কিন্তু শয়তান যে দুইটা লোভ দেখালো, আমার মা বোনেরা, আদম হচ্ছেন এমন আদম যাকে আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদের চেয়েও সম্মান দিয়েছিলেন। বলি সুবহানাল্লাহ। তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া, তাই নূরের ফেরেশতা করে আদমকে সেজদা, তাই নূরের ফেরেশতা করে আদমকে সেজদা। তুমি সবার চেয়ে দিলে মাটির মানুষকে সম্মান। আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু। আমার মা বোনেরা বলছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন আদমকে এত মর্যাদা দিলেন, আদমকে এত সম্মান দিলেন, সম্মান দিয়ে আদমকে জান্নাত দিয়েছিলেন। হাওয়া আলাইহিস সালাম, হাওয়া এবং আদম স্বামী স্ত্রী দুজনকে আল্লাহ জান্নাত দিয়েছিলেন। আল্লাহ চেয়েছিলেন তারা জান্নাতে থাক, আজীবন তারা জান্নাতে থাক। কিন্তু শয়তান কিন্তু প্রথমেই যে মিশন এবং ভীষণ কায়েম করেছে সেটা হলো আমাদের নারী জাতিকে, পুরুষ জাতিকে তার এই কথা শুনিয়ে আল্লাহর হুকুমকে লঙ্ঘন করে বস্ত্রহীন করে সমাজে চালাবে, যাতে আমরাও তার সাথে জাহান্নামে যাই। বলেন নাউজুবিল্লাহ। এই জন্য আল্লাহ বললেন ইন্নাহু লাকুম আদুউম মুবিন। ও আমার ইমানদারেরা, শয়তান তোমাদের জন্য প্রকাশ্য শত্রু, অতএব খবরদার খবরদার শয়তানের পদঙ্ক তোমরা অনুসরণ করো না। আমার মা বোনেরা, কথায় কথায় স্বামীর উপরে রাগান্বিত হবেন না। স্বামীর উপরে রাগান্বিত হইলে শয়তান সবচেয়ে বেশি খুশি হয়। আপনারা হয়তোবা অনেকেই জানেন, শয়তানের অনেকগুলো কাজ করে শয়তান অনেক তৃপ্তি পায়। তন্মধ্যে একটি কাজ শয়তান করতে পারলে আরও দ্বিগুণ সে অনেক আনন্দিত হয়। সেই কাজটি হলো স্বামী স্ত্রীর মাঝে ঝগড়া লাগানো। স্বামী স্ত্রীর মাঝে ঝগড়া লাগালে শয়তান আরো আনন্দিত হয়। দুনিয়ার যত কাজ আছে সব কাজের মধ্যে শয়তানি করলে যত না খুশি হয়, যত খুশি হয় না, মনে রাখবেন আমার মা ও বোনেরা, আপনার মাঝে আপনার স্বামীর মাঝে দুইজনের মাঝে ঝগড়া লাগাইলে শয়তান এর চেয়ে আরো বেশি খুশি হয়। বলেন নাউজুবিল্লাহ। শয়তান চাবে না যে আপনারা সুখে বসবাস করেন, শয়তান এটা চাবে না যে আপনারা দুইজনে মহাব্বতে সংসার করেন, শয়তান চাবে না যে আপনারা সুখে স্বাচ্ছন্দ্যে দিনাতিপাত করেন, এটা শয়তান চাবে না। শয়তানের মিশন সে স্বামী স্ত্রীর মাঝে ঝগড়া লাগিয়েই রাখবে, লাগিয়েই রাখবে। এটা তার একটা স্পষ্ট এবং প্রধানতম কাজ হলো এই স্বামী স্ত্রীর মাঝে ঝগড়া লাগানো। স্বামী সম্পর্কে যার কাছেই যেখানেই বলবেন একটু সাবধানে কথা বলবেন। স্বামী খারাপ মনে করবেন, আপনার স্বামী তো আর ফেরাউন নয়, আপনার স্বামী তো আর নমরুদ নয়, আপনার স্বামী তো আর ওই রকম কোনো স্বৈরাচারী কোনো শাসকের মতো নয়। আপনার স্বামী যদি আপনার উপরে জুলুম করে বসে, আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, স্বামীর হেদায়েত চাবেন, স্বামীর জন্য আল্লাহর কাছে দোয়া করবেন। স্বামী আপনাকে এমন জিনিস দেয় যেটার কথা বলতে গিয়ে বিশ্বনবী বলেছেন, আল্লাহ ছাড়া আমি নবী যদি কাউকে সাজদা করার আদেশ করতাম তাহলে প্রত্যেকটা নারীকে বলতাম সে যেন তার স্বামীকে সাজদা করে। বলেন সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহ ছাড়া কাউকে সাজদা করা যাবে না। ইমাম ইবনুল কাইয়্যিম আবুল ফিদা রহমাতুল্লাহি আলাইহি তিনি তার আল এই যে একটা কিতাব আছে হায়াত এবং আল মাউত সম্পর্কে একটা কিতাব তিনি লিখেছেন, সেখানে লিখতে গিয়ে তিনি লিখেছেন, মানুষ মা বোনদের উচিত তার হায়াতটা স্বামীর খেদমতে বিলিয়ে দেওয়া, তার জীবনটা স্বামীর খেদমত করে বিসর্জন করে দেওয়া। কারণ স্বামীর শরীরে যদি একটা ফোড় ওঠে, একটা বিষ ফুটনি ওঠে, যেটাই উঠুক না কেন, এই ফোড়ের থেকে যত পুঁজ বের হবে, এই পুঁজগুলো যদি স্ত্রী চেটে চেটে খায়, এরপরও স্বামীর ঋণ শোধ করতে পারবে না।
প্রিয় মা ও বোনেরা, আল্লাহর নবীর একজন সাহাবী ছিল সাফওয়ান বিন মুআত্তাল রাদিয়াল্লাহু আনহু। হাদিসটি সুনানে আবু দাউদের মধ্যে এসেছে, তিরমিজিতে মধ্যে এসেছে, বাবু ইশরাতুন নিসার মধ্যে এসেছে। মহিলাদের সাথে, স্ত্রীদের সাথে জীবন যাপন করা সম্পর্কে একটা হাদিস এসেছে। বিশ্বনবী বর্ণনা করেছেন সাফওয়ান বিন মুআত্তালের ব্যাপারে, সাফওয়ান বিন মুআত্তালের ব্যাপারে। সাফওয়ান বিন মুআত্তালের স্ত্রী আল্লাহর নবীর কাছে আসলো, এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্বামী সাফওয়ান, তার ব্যাপারে আপনার কাছে আমার কিছু অভিযোগ আছে। বিশ্বনবী বললেন, মা বোনেরা মনোযোগ দিয়ে শুনবেন। বিশ্বনবী বললেন, হ্যাঁ তুমি বলো। সাফওয়ান বিন মুআত্তালের স্ত্রী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখনই সলাতে দাঁড়িয়ে যাই, ও আনা ইদা সাল্লাইতু, যখনই আমি সলাতে দাঁড়িয়ে যাই সে আমাকে আঘাত করতে থাকে, ইয়াদরিবুনি ইয়াদরিবুনি দরবান শাদীদা, কঠিন জোরে জোরে আমাকে আঘাত করতে থাকে। বিশ্বনবী বললেন, এটা কেমন কথা, তুমি সলাতে দাঁড়িয়ে যাও, সাফওয়ান কেন তোমাকে মারবে এটা আমি ভালো করে জানবো। এবার সাফওয়ানের স্ত্রী বলল, ইয়া রাসূলুল্লাহ, দুই নাম্বার অভিযোগ হলো, আমি যখন রমজান মাসের সিয়াম ব্যতীত অন্য অন্য সিয়াম যখন আমি আদায় করি, যখন নফল সিয়ামগুলো রাখতে যাই, তখন আমার স্বামী সাফওয়ান আমাকে রোজা রাখতে দেয় না, আমাকে সিয়াম রাখতে দেয় না। নফল কোনো রোজা, নফল কোনো সিয়াম আমি আমার এই স্বামীর অনুমতি ছাড়া রাখতে পারি না। বিশ্বনবী বললেন, তিন নাম্বার বলো। সাফওয়ানের স্ত্রী তিন নাম্বার বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবী সাফওয়ান একদিনও ফজরের সালাতে জামাতে আদায় করে না। ফজরের সালাত জামাতের সাথে আদায় না করে যখন সূর্য উদিত হয় তখন গিয়ে সে ফজরের সালাত আদায় করে। রাসূলুল্লাহ, আপনার কাছে আমি এই তিনটা নালিশ দিলাম, আপনি সাফওয়ানকে ডেকে এর বিচার ফয়সালা করে দেন। বলেন সুবহানাল্লাহ। মা বোনেরা, কয়টা অভিযোগ মনে রাখবেন। এক নম্বর অভিযোগ হলো, সাফওয়ানের স্ত্রী যখন নামাজে দাঁড়াতো, সাফওয়ান তখন পেছন দিক থেকে প্রহার করত। দুই নাম্বার, যখন নফল সিয়ামগুলো রাখতো, নফল সিয়াম সাফওয়ান বিন মুআত্তাল ভেঙ্গে ফেলে দিত, তাকে নফল সিয়াম রাখতে দিত না। তিন নাম্বার, যখন ফজরের সলাতের সময় হয় সে তখন ঘুম থেকে ওঠে না, যখন সূর্য উদিত হয় তখন গিয়ে অনেকাংশেই অনেক দিন অধিকাংশ সময় সে ফজরের সলাত জামাতে আদায় করে না। আমার মা বোনেরা, আপনার স্বামীর মাঝে যদি তিনটি বদ অভ্যাস থাকে আপনি সমাধান নিয়ে যান। বিশ্বনবী কি সমাধান দিলেন? প্রথম কথা, সাফওয়ানকে ডাকলেন, ডেকে বললেন, সাফওয়ান বিন মুআত্তাল, শোনো শোনো, তোমার স্ত্রী যে প্রথম অভিযোগ দিল তুমি নাকি সলাতে দাঁড়ালেই তোমার স্ত্রীকে তুমি প্রহার করো, এর কারণ কি? এবার সাফওয়ান বিন মুআত্তাল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সে লম্বা সূরা তেলাওয়াত করা শুরু করে, সে দীর্ঘক্ষণ ধরে সালাত আদায় করে। আমার তো অনেক সময় প্রয়োজন পড়ে যায়, আমার প্রয়োজন ব্যতীত আমি কখনোই তাকে এভাবে আঘাত করতে যাই না। যখনই আমার প্রয়োজন কাজ করতে হবে, কোনো কিছুর প্রয়োজন হয়, আমার এটা দেখে সে লম্বা কিয়াম করে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলুন তো, আমার ইবাদত, আমার তার ইবাদত করার আগে আমার যে খেদমত, আমার যে সেবা, এটাই জরুরি কিনা? এবার বিশ্বনবী তাকে বললেন, ও হে সাফওয়ানের স্ত্রী, যদি তুমি লম্বা সালাত আদায় করো, এটা তো স্বামীর বাড়ি উপস্থিতি থাকা অবস্থায় তোমার জন্য বৈধ নয়। স্বামী যখন বাড়িতে থাকবে, যত সংক্ষেপে সালাত আদায় করা যায় এই ব্যবস্থা করবে। বলেন সুবহানাল্লাহ। মা বোনেরা চিন্তা করেন, স্বামী বাড়িতে আছে, আপনি সলাতটাও লম্বা করতে পারবেন না। তার মানে স্বামীর অনুমতি নিয়ে আপনি করতে পারেন, কিন্তু স্বামী জানেন না আপনি দুই রাকাত সলাতে সময় নিয়েছেন এক ঘন্টা, দুই রাকাত সলাতে সময় নিয়েছেন আধা ঘন্টা, দুই রাকাত সলাতে সময় নেবেন চল্লিশ মিনিট। এর জন্য আপনার এই অনুমতি ইসলাম দেয় নাই, কারণ ইসলাম অনুমতি দিয়েছে এইটুকুই, আপনাকে যত সংক্ষেপে কোনো কাজ থাকলে, স্বামী বাসায় থাকলে আগে কথা বলে নিতে হবে যে আপনার কোনো কাজ আছে কিনা, আমার সলাত আদায় করতে আধা ঘন্টা সময় লাগবে, এটা বলে তারপরে আপনি সলাতে দাঁড়ান। সাফওয়ান বিন মুআত্তাল বলছে, ইয়া রাসূলুল্লাহ, এত লম্বা সলাত আদায়ে দাঁড়িয়ে যায়, আমার সহ্য হয় না, এই জন্য পেছন থেকে আমি তাকে আঘাত করতে থাকি। বিশ্বনবী মুচকি হেসে দিলেন। এবার দুই নম্বরে বললেন, হে সাফওয়ান, তোমার স্ত্রী তো বলল নফল সিয়াম রাখলে তুমি তার সিয়াম ভেঙে দাও। বিশ্বনবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই সাফওয়ান বিন মুআত্তাল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইন্নী রাজুলুন শাবুন, আমি একজন যুবক পুরুষ, রমজান মাসের তিরিশটা সিয়াম রাখে, ওকে বলে দেখেন একদিনও কোনো বাধা দেই না, কিন্তু নফল সিয়ামগুলো রাখতে গেলে আমার যখন মনের কামনা বাসনা পূরণ করার ইচ্ছা হয়, যখন আমি তার সাথে মিশতে যাই, তখনই যদি সে বলে সিয়াম রেখেছি, তখনই আমার রাগ উঠে যায়। এই জন্য আমি তাকে আমার অনুমতি ছাড়া নফল রোজা রাখতে দেই না। বিশ্বনবী অন্য হাদিসে বলেছেন, কোনো মহিলার জন্য, কোনো স্ত্রীর জন্য বৈধ নয় স্বামীর অনুমতি ছাড়া নফল সিয়াম আদায় করা। বলেন সুবহানাল্লাহ। তিন নম্বরে সাফওয়ানকে বলল, রে সাফওয়ান, তুমি কেন ফজরের সালাত জামাতে আদায় করো না? তোমার স্ত্রী তিন নম্বর অভিযোগ দিল, কি কারণে জামাতের সাথে সালাত আদায় করো না? বিশ্ব নবীকে যখন বিশ্ব নবী যখন সাফওয়ানকে প্রশ্ন করে বসলেন, সাফওয়ান বলল এবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি একজন কৃষক মানুষ, মাঠে ময়দানে কাজ করতে করতে আমি অনেক ক্লান্ত হয়ে যাই। আমি যখন এশার সালাত আদায় করে ঘুমিয়ে যাই, ঘুমিয়ে যাবার পরে ফজরের আজান হয়ে যায়, আমি টের পাই না, সেও আমাকে ডাক দেয় না। যখন আমি টের পাই না, যখন সূর্য এসে আমার চোখের উপরে তাপ মারে, তখন আমি সজাগ পেয়ে যাই। যখনই সজাগ পাই তখনই আমি সালাত আদায় করে নেই। বিশ্বনবী বললেন, সাফওয়ান, ইচ্ছা করতে হবে জামাতের সাথে সালাত আদায় করার জন্য, কিন্তু তুমি ঘুমের কারণে যদি সালাতে না যেতে পারো, যখনই সজাগ হবে, যখনই ঘুম থেকে উঠে যাবে, সাথে সাথে বিলম্ব করা যাবে না, সালাত আদায় করে নিও। বলি সুবহানাল্লাহ। আমার মা বোনেরা, তাহলে আমরা কি সমাধান পেলাম? আমরা সমাধান পেলাম তিন ধরনের। প্রথম সমাধান হলো বিশ্ব নবীর সমাধান হলো সাফওয়ান বিন মুআত্তালের জন্য সমাধান মানে হলো আপনাদের সংসারের জন্য এই সমাধান। আপনার স্বামী বাড়িতে থাকলে একটু জিজ্ঞাসা করে নিতে হবে, সালাত আদায় করতে আধা ঘন্টা লাগবে, কোনো কাজ আছে কিনা। এরপরে নফল সিয়াম রাখতে গেলে স্বামীর অনুমতি নিয়ে রাখতে হবে। এরপরে ফজরের সালাতে স্বামীকে ডেকে দিতে হবে। আপনি যদি আগে ওঠেন স্বামীকে একটু ডেকে দেবেন। আপনি নিজেই সালাত আদায় করেন না, স্বামীকে আপনি কেমনে ডেকে দেবেন?